আসসালামু আলাইকুম, আমি নওরিন। স্বাগতম Days of Naorin YouTube চ্যানেলে। আজ আমি নিয়ে এসেছি মজাদার আর সহজ টমেটো সস রেসিপি, যা আপনি খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি টমেটোগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি যেন এতে কোনো ময়লা না থাকে। এরপর ছোট ছোট টুকরা করে কেটে নেব যেন সহজে রান্না করা যায়। এরপর আমি এর সাথে যোগ করেছি কাঁচামরিচ চার পাঁচটা, পেঁয়াজ কুচি, রসুন। রসুন সসটাতে সুগন্ধ ও স্বাদ বাড়াবে। এরপর যোগ করেছি সামান্য পরিমাণ সরিষার দানা। এরপর যোগ করেছি স্বাদ মতো লবণ ও চিনি। এরপর যোগ করেছি দুই তিনটা লবঙ্গ এবং শেষে আমি যোগ করেছি কিছু জিরা এবং দারুচিনি। এরপর সব উপকরণগুলোকে প্রেশার কুকারে দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং মাঝারি আঁচে সেদ্ধ করে নেব যতক্ষণ টমেটোগুলো একদম নরম হয়ে না যায়। এরপর প্রেশার কুকার থেকে বের করে সসটি ঠান্ডা করে নেব এবং ঠান্ডা হয়ে গেলে একটি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। এখন আবার একটি প্যানে সসটি চুলায় বসাবো এবং কিছুক্ষণ নাড়তে থাকবো যাতে ভালোভাবে ফুটে ওঠে এবং সঠিক ঘনত্বে চলে আসে। বেশ কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নেব এবং সঠিক ঘনত্বে চলে আসলে আমরা সসটিকে নামিয়ে নিব। সসটি হয়ে গেল খুব সহজেই। এভাবে আপনারা বাসায় টমেটো সস বানিয়ে নিতে পারবেন। এবার ঠান্ডা হলে একটি কাচের বোতলে সংরক্ষণ করুন এবং আপনার পছন্দের খাবারের সাথে পরিবেশন করুন। কাচের বোতলে সংরক্ষণ করলে সসটি বেশি দিন ভালো থাকবে, তাই আমরা কাচের বোতলে রাখতে পারি এবং ফ্রিজেও রাখতে পারেন। তাহলে এই সহজ রেসিপিটি কেমন লাগলো আপনাদের কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য Days of Naorin-এর সাথেই থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।